হাই, আমি কৌশিক, আজকে হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে দোলযাত্রায় আপনাদের সকলকে জানাই দোলযাত্রার প্রীতি শুভেচ্ছা। আর হ্যাঁ, আপনারা প্রত্যেকেই ভিডিও শুরু দেখে বুঝতে পারছেন এটি কী গাছ। এটি হলো হলুদ পলাশ। হলুদ পলাশ এখন বর্তমানে প্রত্যেকেরই প্রিয় এবং প্রত্যেকেরই চাওয়ার একটি গাছ, যা প্রত্যেকেই চায় নিজের বাগানে দেখতে। কারণ এই বসন্তের সময় আমরা প্রত্যেকেই পলাশ দেখব বলে সুদূর পুরুলিয়ায় ছুটে চলেছি এবং যার সৌন্দর্য সত্যিই অসামান্য। তাই নিজের বাগানকে একটু আলোকিত করার জন্য নিয়ে এসেছি দুটি হলুদ পলাশ, যেটি আপনাদের সামনে খুলছি। এবং দেখুন কি সুন্দর ম্যাচিওর গাছ দুটোই। একটিতে যেমন ফুল হয়ে রয়েছে, কড়ি আছে, তেমনি আরেকটিতেও কিন্তু কড়ি প্রচুর ভরে রয়েছে এবং যথেষ্ট বড় এবং দু বছরের উপরের গাছ প্রত্যেকটি। দেখুন যেমন নতুন পাতা ছেড়েছে ঠিক তেমনই রয়েছে কড়ি, এবং যা ফুটলে সত্যিই বাগানের সৌন্দর্য বহুগুণে বৃদ্ধি পাবে। এবং হলুদ পলাশ যেহেতু সাদা, কমলা এবং লাল এবং হলুদ হয়, তাই এখন প্রত্যেকেই কমলা সাধারণত দেখতে পায়, কিন্তু হলুদ দেখতে না পায় হলুদের প্রতি একটা আলাদাই মায়া জন্মেছে এবং হলুদকে পাওয়ার আশা প্রত্যেকেই করছে। তাই বর্তমানে আমিও নিয়ে এলাম আমার বাগানে হলুদ পলাশ। আপনারাও আনতে পারেন এইরূপ সুন্দর এবং ম্যাচিওর একটি গাছ, যেটি কিন্তু আপনাদেরকে আমি হলফ করে বলতে পারি আপনাদের প্রত্যেকের বাগানের সৌন্দর্য আরও বৃদ্ধি করবে। এবং দেখুন এটি সবেমাত্র একটি ফুল ফুটেছে, যখন আরও ফুল ফুটবে অসাধারণ লাগবে, অসাধারণ। এবার আজকের যেহেতু দোল উৎসব, সকলেই খুব ভালোভাবে দোল উৎসব কাটুক সকলে, এবং সকলে সকলের পরিবারকে নিয়ে রং খেলায় মেতে উঠুক। সকল ধূসর রং যাতে আজকের এই রঙিন রঙে মুছে যাক জীবন থেকে, এই কামনা রইল। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রিয় দর্শকরা প্লিজ নিচে দেওয়া লাল বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং লাইক এবং শেয়ার করুন বন্ধুদের। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের এই একটি লাইক ও কমেন্ট আপনাদেরকে ভিডিও করতে আরও উৎসাহিত করে। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্যে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।